তো কেমন আছো তোমার সবাই অনেক অনেক বেশি ভালো আছো তো টাইটেল এবং থামেলের কিন্তু অবশ্যই বুঝে গেছে আজকে এই আমাদের কি নিয়ে হতে চলেছে হ্যাঁ আজকে কিন্তু আমার খেলতে কিন্তু জানো যে এই টুর্নামেন্ট টা কিন্তু আমাদের হারতে হবে হারলে কিন্তু আমরা উইন করবো আর আমরা যদি জিতে যাই তাহলে কিন্তু আমরা ম্যাচটা হেরে যাব তো তোমরা যদি না বুঝতে পারো অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি বুঝিয়ে দিবো আর ভাই তোমরা আমার খেতে কি তো এইটা হলো এই টুর্নামেন্টের কারণামেন্টারই হলো এটা যে তো আমি যদি মারা তাহলে আমি কিন্তু ম্যাচটা উইন করবো আর যদি আমি ম্যাচটা ম্যাচটা জিতে যাই তাহলে কিন্তু আমি হেরে যাবো মানে এই ম্যাচটা ফুলি উল্টা হবে ওই এত কথা বলতে বলতে কিন্তু এদিকে আমাদের রুমাইটি পাস দিয়ে দিয়েছে তো এখান থেকে কিন্তু আমি আমাদের রুমাইটা দেখে নিতেছিলাম আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখাই আছে টু উইন ম্যাচ তো এখানে কিন্তু আমি রুমাইটি পাশে কপি করে নিই আর কপি করে নি যখন আমি চলে আসি আমাদের গেমে তো ম্যাচ

ফ্রিজ মেরে দিই তো ফ্রিজ মেরে কিন্তু আমি এখানে খেয়ে যাবে একানব্বই ড্যামেজ ওই প্লেয়ার কিন্তু আমার সাথে ড্যামেজ খাওয়ার জন্য চলে আসে আর ভাই ওই প্লেয়ারটাও কিন্তু আমার ফ্রিজে ড্যামেজ খাইতেছে আমার কিন্তু এখনো ভাই এইচপি আছে দেখো চুয়াল্লিশ এইচপি এখনো ওই প্লেয়ারটার ফ্রিজ মারার পালা ভাই রে ওই প্লেয়ারটা যে বোকার মতো করছে আমি কিন্তু ওই প্যাকে ফালা রেখে দিচ্ছি আমি কিন্তু এই সাইডে ওয়ালটা ফাটাইতেছিলাম কারণ ও ফ্রিজে যাতে আমি ড্যামেজ খেতে পারে ও যদি আমার মাথার মধ্যে লাফ হয়ে যায় এই কিন্তু ওয়ালটা ফাটাই দিই এখানে ওর সাথে কিন্তু দাঁড়ায় আসছিলাম এই প্লেয়ারটা কিন্তু কোনো ফ্রিজে মারতেছিল না তাই কিন্তু আমি এক কারণে চলে আসি কারণ যত এই দিক দিয়ে আসতেছে যদি ও আগে জোনে ড্যামেজ খেয়ে ফেলে ও কিন্তু আমার ফ্রিজে মারে না বুঝতে তো কি চালাক প্লেয়ার মানে আমার সাথে চালাকি তো এখানে দেখো দোন চলে আসছে তো আমি ওইদিকে খেয়াল না করে আমি দোনের দিকে চলে যাই কারণ একবার বলে তো আমি এই টা উইন করে ফেলবো তো ফার্স্ট রাউন্ড কিন্তু আমি এখানে উইন করে ফেলি তো তোমরা দেখতে পাচ্ছ যে প্লেয়ারটা কোনো কিন্তু কিছুই মারে নাই

দেখো ড্যামেজ ট্যামেজ খাই জানে না কুক করে মারতে যে কুক কুক করে মারা যদি একটু বেশি ড্যামেজ দেয় কুক না করে মানে কিন্তু এখানে কিন্তু আমি বসেছিলাম যে আবার জোন কোন দিক এটা দেখার জন্য জোন যেদিকে দিবি ভাই সেদিকে উইন হওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি থাকবে তো ওই প্লেয়ারটা দেখে যে ওই যে আমার দিকে আসতেছে নাকি কোন দিকে যেতেছে কিছুই তো বুঝতে পারতেছি না তো আমি কিন্তু এখানে জোন দিতেছিলাম যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসবে এটাই কিন্তু প্রেডিক্ট করার চেষ্টা করতেছিলাম তো তখনই দেখতে পাই যে ভাই ডান পাশের একটু কানি দিয়ে একটু জোন দেখা দিচ্ছে ভাবলাম যে ওই পাশ দিয়ে আসবে তো জোনটা আর একটু কাছে আর জন্য অপেক্ষা করলাম তো এখানে আমি মার্ক করে দিয়ে ওইখানে যেতেছিলাম আর তখনই দেখতে পাই যে ভাই যাওয়ার প্লেয়ারটা মানে আমার প্যাক করে রেখে দিয়েছে খালা যাওয়ার ঘরে যাওয়ার মানে প্লেয়ার এত পরিমাণ যাওয়ার হলে হয় রে ভাই যা আর কি তো আমি কিন্তু চলে আসি এই কানিতে তো এই কানিতে তো কিন্তু আগে দেওয়ার পসিবিলিটিটা সব বেশি তো প্লেয়ারটা কিন্তু আবার জোরে ইলিমিনেটেড হতে দিব না তাই দেখছো ব্যাক করে রেখে দিচ্ছে তাও কিন্তু এখানে আগেতেই টেড হয় দেখতে পাইছে এখানে যারা যারা মনে করো টাকা ইনকাম করা তোমরা অবশ্যই দেখি যাবে আমার মারা আবার চলে আসছে তো আমি কিন্তু এখানে কিন্তু কামি হয় না কোনো তো প্লেয়ার ফ্রিজে ড্যামেজ খাইতেছে আমি তো তোর পিছে না কারণ তুই যেখানে ফ্রিজ ভাবি আমি কিন্তু তোর ফ্রিজে খাবোই খাবো কিন্তু এখানে ওয়াল মারে দেওয়ার সেই কিন্তু একটা

তোমরা কিন্তু আর তোমরা ওইদিকে যদি খেয়াল না করে যদি আমাদের স্ক্রিনের উপর খেয়াল করো তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে আমি ষাট টাকা প্রফিট করে ফেলছি আর তোমরা যারা যারা এমন ভাবে প্রফিট করতে চাও অবশ্যই কিন্তু এগুলো ম্যাচ খেলার চেষ্টা করবা তো এখানে কিন্তু আমাদের একটা ম্যাচ খেলে কিছু হবে না তো চলে আসি কিন্তু আরো একটা ম্যাচ খেলার জন্য তো এটাও কিন্তু ছিল লুজ টু উইন তো এখানে কিন্তু আমি এক বরাবরের মতো ফেস সালাই দিতেছিলাম এখানে এসে আমি ড্যামেজ খাওয়ার চেষ্টা করতেছিলাম এখানে কিন্তু ফ্রিজ মেরে দিয়ে আর বিরানব্বই ড্যামেজ খেয়া যায় ভাই রে ভাই বিরানব্বই ড্যামেজ খেয়ে গেছে আর তো এখানে আমি লাফালাফি করতেছিলাম যে আমার দিকে যেন জোনটা দেয় এই কারণে আর কি এই করতেছিলাম তো এখানে কিন্তু আমাদের আমার এইচপি থেকে যায় কিন্তু মাত্র তেত্রিশ আমি বারবার কিন্তু ম্যাপের দিকে দেখতেছিলাম যে জোন কোন সাইড দিয়ে আসে আর আমি কিন্তু ওর দিকে খেয়াল রাখতেছিলাম যে ওই প্ল্যাটটা কোথায় আসে তো আমি খুলে দেখতেছিলাম যে জোন কোন দিক দিয়ে আসে জোন যে পাশে দিয়ে আসে অবশ্যই কিন্তু ওই পাশে কিন্তু থাকতে হবে তাছাড়া কিন্তু তুমি হেরে যাবে বা আর আমটা হারা যাবে

আর আমি দেখ না করে কিন্তু এখানে ফ্রিজ মারি দিই আর দেখো আমার সাথে কি ঘটনা ঘটেছে এখানে আমি গাছ ইউজ করতে ভুলে গেছি তো পারাপা করে এখানে টুর্মেন্টের লঞ্চার সিলেক্ট করে ভাই লঞ্চার মারা শুরু করে দিই তো আমার একটুর জন্য দেখো এখানে কিন্তু নয় ছিল ভাই ফার্স্টলি কিন্তু আমি এখানে উইন করে ফেলছি ওই প্লেয়ারটা মনে হয় এখনো মরতেই পারি নাই আর ভাই রে ভাই এটা কি এটা হচ্ছে মইফ সিক্সটি নাইন তোমরা কিন্তু এটা চিনেই থাকবা তো মিফ সিক্সটি নাইন কিন্তু আমাদের সাথে চলে আসছে টুর্নামেন্ট খেলার জন্য তো এখানে তোমরা দেখতে পালা যে আমি কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু এ রাউন্ডটা উইন করে খেলি তো আমি আবার কিন্তু সেই একই কাজ করতেছিলাম আর এবার কিন্তু মনে নেই আমার ভেস্ট খুলতো এই কারণে আমার ড্যামেজ একেবারে কমে দিয়েছিলো মানে পারাপাড়িতে ভাই বেস্ট খুলতে পারেনি আমার একেবারে বোকার মতো এই রাউন্ডটা আমি হারে গেলাম তো আগে মারে গেছে সে কিন্তু একটা মাত্র আর আমি কিন্তু নিছি ভাই তিনটা রাউন্ড

কারণ এই পাশে দেখতে পাচ্ছি যে একটু করে এদিক দিয়ে জোন আসতেছে তো আমি ভাবলাম যে এখানে গেমটা একটু একটা ঠিক খাটানো যায় নাকি ওয়ালা টিক খাটাতে দেখি দেখি যে প্লেয়ারটা চলে আসছে এখানে তো এ দুজনে একসাথে মরে কিন্তু আমি এখানে উইন করে ফেলি এটার কারণ কি এটার কারণ হচ্ছে যে আগে বাম্পাস থেকে জোনটা আগে আসছে বুঝতে পারছো তোমরা দেখতে পাবো যে থেকে আগে আসতেছে কিন্তু না আগে হচ্ছে বামপাস থেকে জোনটা আগে আসছে তো আমরা পরপর কিন্তু চারটে রাউন্ড উইন করে ফেলি মানে হারা ফেলি মানে আমরা হারলেই কিন্তু টাকা পাচ্ছি তো এখানে আমি হারারে হারাই বলবো অবশ্যই সমস্যা নাই তো এখানে কিন্তু আমি আবার চলে আসি সে আগেটা ঠিক খাটানোর জন্য তো এখানে আমি বসে থেকে ঠিক খাটানোর চেষ্টা

খালতেছিলাম তো যে পাশে তোমরা আগে থেকে আমি কিন্তু বারবারই বলতেছি তোমরা খেলে থাকো অবশ্যই কিন্তু জোনকে দেওয়ার চেষ্টা বেশিরভাগ তো এখানে আর এখানে দেখো আমার এইচ জিরো দিকে চলে আসছে প্রায় দিকে ত্রিশ চলে আসছে আর আমি কিন্তু মার্ক করতেছি সামনের কানেতে কিন্তু জোন দিবে আর এখানে চলে যাচ্ছিলাম কিন্তু তার ফ্রিজ আমি এগুলোতে ড্যামেজ জন্য তো এও দেখি যে এখানে আমার মতো দাঁড়ায় আছে তো জোন আসবে দেখার বিষয় এটাই যে এখন কি ম্যাচটা হারতে পারে যে যে হারবে বেশি কিন্তু হয়ে যাবে এখানে উইনার তো আমি হারলে কিন্তু আমি পুরো ম্যাচটাই জিতে যাবো তো দেখার বিষয় এটা ভাই আর একটু আর একটু ভাই রে ভাই আমি কিন্তু লাস্ট পর্যন্ত এই ম্যাচটা হারে যাই হারে যাও কিন্তু আমি প্রফিট করে ফেলি প্রায় ষাট টাকা তো তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তো তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পারলাম তো এখানে কিন্তু আমি ম্যাচগুলো কোনোটাই মানে ফাইট করিনি সবগুলো কিন্তু আমি এখানে জোনে যাই মস্তি তোমরা যারা যারা এগুলা খেলতে চাও অবশ্যই কিন্তু খেলে প্রফিট করতে পারবো অনেক বেশি পরিমাণ টাকা